ভালো হয় বলেন? এটা তো আপনার মতামত, আমরা তো সাধারণ জনগণের মতামত চাই। আপনি মতিঝিলে একটা ব্যবসা করেন, একটা ঢাকা শহরে একটা মেইন পয়েন্ট, আপনি বলেন।
কোন সরকার আইলে ভালো হয় বলতে ডক্টর ইউনূস আছে, খারাপ না, মোটামুটি চালাইতে আছে তো বেশ সুন্দরই চলতে আছে।
তাইতে তো আইন ভঙ্গ করছে, তিন মাসের জায়গায় সে তো সাত সাত মাস হয়ে গেছে, এটা তো তার আইনে নাই।
ও কখন কত দিকে একটার পরে একটা সামাল দিতেও তো সময় লাগে, একটা জিনিস ইয়া করতে তো সময় লাগে।
আপনার মতে জানুয়ারিতে যে নির্বাচন করার কথা আছে, এটা কি হবে?
জানুয়ারি, এই সামনে জানুয়ারিতে মনে হয় না।
হ্যাঁ, কবে হবে নির্বাচন বোঝেন?
নির্বাচন হইলে গিয়া পঁচিশ ছাব্বিশের শেষে হয় কিনা সন্দেহ।
তাই ও, নতুন দল নিয়ে কি আশা করেন যে ছাত্ররা যেটা করছে,
ছাত্র যেটা করছে এটা খারাপ করে না, ভালোই।
কোন দল দেখতে চান সামনে?
আমি দেখতে চাই বিএনপি।
বিএনপি? আচ্ছা ঠিক আছে, ওকে।